গত দুই দিন ধরেই স্বামীর হাতে মার খেয়ে স্যাড পোস্ট দিয়ে যাচ্ছেন ফারহানা বিথি। অপরদিকে ফারহানা বিথিকে যে মারল তার স্বামী রাদ, তারই বা এখন কি অবস্থা?
ব্যথা কখনো দেখানো যায় না, হোক সেটা শরীরের কিংবা মনের।
ফারহানা বিথির স্বামী রাদ এই মুহূর্তে রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি আছেন। বিথির এলাকাতেই থাকে এমন কিছু এলাকাবাসীর কমেন্ট দেখেই জানা যাচ্ছে যে তার স্বামী রাদ বিষ খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল। বর্তমানে তার অবস্থা সংকটাপন্ন। তাদের মধ্যে কি হয়েছে কে জানে, যেখানে কিনা ফারহানা বিথিকে দেখা গেল যে সে মার খেয়ে বর্তমানে দুঃখের সময় পার করছে, আবার অপরদিকে তার সেই স্বামী আবার হাসপাতালে ভর্তি। আসলে তাদের মধ্যে যে কি সমস্যা হয়েছে এটা বিথি নিজেও খোলাসা করে বলেননি। তবে বিথির পেজ থেকে এমনও একটি পোস্ট আসতে দেখা গিয়েছে যে ডিভোর্স উইথ রাদ, অর্থাৎ তার স্বামীর সাথে তার ডিভোর্স হয়েছে। এখন আসল ঘটনা কি এটা তো আর কিছু সময় অতিবাহিত হলেই বোঝা যাবে।